এখন যা গরম পড়েছে তা পেট খারাপের অবস্থা। প্রায় বাড়িতে বাড়িতে এখন ডায়রিয়ার প্রকোপ দেখা দিয়েছে। আমাদের এই ফাস্টফুডকে অ্যাভয়েড করতে হবে, আর যে হাতের কাছে ফলগুলো পাওয়া যায় সেগুলোই সেবন করতে হবে। নিয়ে নিচ্ছি আমি তালের শাঁস, তরমুজ, লেবু, লিচু, পাকা কলা, কাঁচা কলাও ব্যবহার করতে পারেন। ডায়রিয়ার পক্ষে বা পাতলা পায়খানার পক্ষে কাঁচা কলা খুব উপকারী। এই কাঁচা কলা খাবেন কিভাবে? কাঁচা কলা আমাদের সেদ্ধ করে চটকেও খেতে পারেন, আর পাতলা করে হালকা ঝোল করে ডায়রিয়ার পক্ষে বা পাতলা পায়খানা, পেট কনকন, পেট মোচড় দিয়ে উঠে বারবার আমরা যাই আসি, তার জন্য কাঁচা কলা খুবই উপকারী। পাতে অবশ্যই রাখতে হবে। আর নিতে হবে লেবুর রস। লেবুও খেতে পারেন, লেবু জল দিয়ে গুলে অল্প নুন দিয়ে চিনি দিয়ে খাওয়া যেতে পারে। বাড়িতে অবশ্যই ORS রাখবেন আর গ্লুকোজও রাখবেন। আমাদের এদিকে রিমালের কোনো দেখা পাত্তা নেই, কিন্তু তাপমাত্রা অত্যধিক বেড়ে গেছে, তার জন্য পান্তা ভাত অবশ্যই দুপুরে রাখতে হবে, রাতেও খেতে পারেন। অল্প পোস্ত বাটা দিয়ে অবশ্যই পান্তা ভাতের রেসিপি রাখবেন। আমার ভিডিও লিঙ্কে পান্তা ভাতের রেসিপিও দেওয়া আছে, কিভাবে বানাবেন সেটা আপনারা চাইলে ওইখান থেকেও দেখে নিতে পারেন। আর শশার কথা তো বলাই হলো না, শশা তো শরীরকে ঠান্ডা রাখতে, শীতল রাখতে সাহায্য করে, তাই ভাতের পাতে অল্প শশা রাখতেই হবে। শশাকে সালাদ হিসাবেও ব্যবহার করা যেতে পারে, আবার শশাকে জুস হিসাবেও ব্যবহার করা যেতে পারে। আরে বাবা, আমি তো ডাবের জলের কথা ভুলেই গেছিলাম। এই গরমে ডাবের জল অবশ্যই পান করতে হবে শরীরকে ঠান্ডা ও শীতল রাখার জন্য। ছাতুর শরবতও শরীরকে ঠান্ডা রাখে। ডায়রিয়া থেকে মুক্তি পাওয়ার জন্য আমি যে ঘরোয়া টিপস বা ঘরোয়া ফলগুলোর কথা বললাম, এগুলো যদি আপনারা ফলো করেন তাহলে শরীর অনেকটাই ভালো থাকবে আর ডায়রিয়া থেকেও মুক্ত পাবেন। বারবার ল্যাট্রিন যাওয়া আসা, পেট কনকন, উঠা বসা, একটা শরীরের বা চোখের নিচেও কালো ছাপের একটা চিহ্ন দেখা দেয়। এভাবে আমাদের গরম থেকে মুক্তি পাওয়ার জন্য এই পদ্ধতিটা ফলো করবেন আর বন্ধুদের কাছে অবশ্যই shear করবেন। আপনারা এই গরমে ভালো থাকুন, সুস্থ থাকুন ও আশেপাশের সবাইকে ভালো রাখুন। ঘন ঘন জল পান করুন যাতে শরীরে জলের অভাব না দেখা দেয়। ধন্যবাদ।